নমস্কার বন্ধুরা, welcome to my channel. আমি আরোহী চলে আসলাম আবারও নতুন একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা, আমি ঘুম থেকে উঠে গেছি, তো কিছু ভালো লাগছিল না বলে একটু বসে আছি, মানে খুব ঘুম পাচ্ছিল, কিন্তু ঘুম পেলে তো হবে না, আমাকে এটা উঠতে তো হবেই, কিছু করার নেই। যেহেতু আমাকে বলেছে যে সকালবেলা উঠে একটু হাঁটতে, তো এখনও রাস্তায় যাওয়া ধরিনি, ওই ছাদের উপরে একটু হাঁটাহাঁটি করব। তো চলো পুরোটাই তোমাদেরকে শেয়ার করব আর কিছুটা মনের কথাও বলবো। তো যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক করোনি, অবশ্যই একটা লাইক ও ভিডিও শেষে সুন্দর একটা কমেন্ট করে জানাবে যে ভিডিওটি তোমাদের কেমন লাগলো। তো শুভ সকাল বন্ধুরা। তো এই দেখো আমি ছাদে চলে এসেছি ব্রাশ নিয়ে, তো ব্রাশ করছি আর একটু হাঁটু হাঁটু করছি, আস্তে আস্তেই হাঁটছি। এখন বাজে হচ্ছে তোমার 6:30। তো আমি কি করব, আমাদের এখানে 6:30 বাজতে না বাজতে কী রোদ উঠে গেছে, হালকা হালকা রোদ উঠতে শুরু হয়েছে। তো যাতে ঘুম না পায় এর জন্য ছাদে এসে একটু হাঁটাহাঁটি করছি। ডাক্তার বলেছে ওয়েট কমাতে, এখন এই মুহূর্তে আমার ওয়েট 67, তো এটাকে 55 করতে হবে। জানি না পারবো কি না, তোমরা আমার সাথে থেকো, আমি অবশ্যই চেষ্টা করব। আমি জীবনে যা ভাবি ঠিক তার উল্টোটা হয়ে যায়। ভেবেছিলাম সকাল সকাল উঠেছি মানে অনেক কাজ করব, কিন্তু কিছুই হলো না। এখন আমি এই মুহূর্তে সত্যিই খুব টেনশানে আছি যে কিভাবে নিজের ওয়েটটাকে কমাবো, মানে কিছুই বুঝে উঠতে পারছি না। তোমাদের কারোর যদি এই সম্পর্কে কোনো আইডিয়া থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, কারণ সত্যি খুব উপকার হয় জানো তো। আর আমি তাছাড়াও এমনি সার্চ করে দেখছি, জানি না এখন অনেক কিছুই দরকার, এই মেনটেনগুলো করতে গেলে অনেক কিছুই দরকার। সবথেকে বড় জিনিস হচ্ছে খাওয়া দাওয়া। তাই ওয়েট লস তো করতে বলেছে, সেটা সবথেকে বড় কথা। তাছাড়াও আর একটাও যেন কী একটা প্রবলেম আছে, সেই প্রবলেমটা মানে নামটা মাথায় আসছে না, তো পরে তোমাদেরকে বলবো মনে পড়লে। তো এদিকে দেখো নিচে চলে এসেছি কিছুক্ষণ অপেক্ষা করার পরে। এই দেখো সকালের টিফিন দিয়েছে, আমার হচ্ছে দুটো রুটি আর হচ্ছে তিনটে রুটি আর আলুর তরকারি। এই আলুর তরকারিটাও হিসাব মতন খাওয়া যাবে না, অন্য সবজি খেতে হবে। তো তারপরে একেবারে বিকেলের দিকে চলে আসলাম তোমার হচ্ছে সেলাই করতে। ভাবলাম যে বসে থাকবো, বসে না থেকে যদি টুকটাক যদি একটু কাজ করি তাহলে ভালোই হয়, না একেবারে শুয়ে থাকলেও ভালো লাগবে না। আর তাছাড়া ওই কাকিমাটাও জোর করছিল যে তুমি অল্প করে নাও, আগের মতন আর বেশি নিতে হবে না, তুমি আস্তে আস্তে করো। তো তাই ওরকম ওই 30 পিস মতন মাল নিয়েছিলাম, তা সেটাই আস্তে আস্তে করছি। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে কিছু কথা শেয়ার করতে চাই। তো কথাটা হচ্ছে এটাই যে এই সংসার জীবনে আমাকে অনেক কিছুই শিখিয়েছে। সত্যি একটা মেয়ে মানুষের কত কষ্ট করে সংসার করতে হয়, ভালো না লাগলেও সেই সংসারে চোখ কান বুজে থাকতে হয়। সব থেকে বড় সুখ তো এটাই যে কাউকে না কাউকে পাশে থাকতে হবে। আর একটা মেয়ে মানুষ যখন শ্বশুরবাড়িতে এসে কারোরই যখন সাপোর্ট পায় না, তার থেকে বড় দুঃখ কিছুই নেই। যতই করো না কেন তবুও কম হয়ে যাবে। বসে থাকলে তখন লোকের চোখে লাগে যে বসে বসে খেয়ে খেয়ে মোটা হচ্ছি। কাজ করলেও ওই কাজ করে বা কী হবে, ক টাকাই বা ইনকাম হবে, তাহলে তোমরাই বলো, তাহলে মানুষটা যাবে কোথায় যদি কাজও করা হয় সেটাও। তাই আমি বুঝি না যে এই সমাজে কেমনভাবে চললে সবার মনের মতন হতে পারতাম। তাই একটা সংসারে যদি খারাপ সময় আসে তার জন্যও কিন্তু ওই ঘরের বউই দায়ী হয়। কিন্তু এরকম কাউকে দেখলাম না যে সে বলতে যে না, এটা হচ্ছে পরিস্থিতির সময়, মানুষের পরিস্থিতি ভালো খারাপ মিলে, আজ হয়তো খারাপ যাচ্ছে কালকে ভালো হতে পারে, কিন্তু না, এরা সবাই পরের মেয়েকেই দায়ী করে। একটা যখন মানে বউ যখন কোনো কারণে অসুস্থ হয়, তাদের ধারণা হতে পারে যে হয়তো সে আর মা হতে পারবে না, হ্যাঁ, সেটা নিয়ে কিন্তু সেই পরের মেয়েকেই কিন্তু দায়ী করে। একবারও নিজের বাড়ির দিক দিয়ে দেখে না যে দোষ সবসময় কিন্তু পরের মেয়েরই হয়। তো এটা কেন হয়ে আসছে? আমি চাই যে এই জিনিসটা বন্ধ করা হোক। সবসময় পরের মেয়েকে দায়ী না করে নিজেদের দোষটাও দেখা উচিত, তাহলে সব। আজ বুঝলাম ভালো সংসার করতে গেলে বাবার অনেক মোটা টাকা থাকতে হয়, কারণ মোটা টাকা থাকলে তাকে কথা শোনানোর মতন কোনো মানুষই থাকবে না। কারণ একটা সংসারে এসে যতই করো না কেন তবুও কখনো কারো প্রিয় হতে পারবে না। আর মোটা টাকা থাকলে তোমার তো আদরের কোনো শেষই থাকবে না। আর যার টাকা থাকবে না তার উঠতে বসতে কথা শুনতে হয়। কোনো খারাপ কোনো কিছু হলেই সেই পরের মেয়েটাকে বলে যে আজ সব কিছুই তোমার জন্য হচ্ছে, কিন্তু একবারও সেই মানুষগুলো এটা ভাবে না যে না, এটা হচ্ছে পরিস্থিতির শিকার। তো এই জিনিসগুলো কেন হয় আমি সত্যিই বুঝে উঠতে পারি না। ভুল কি আমি না সেই মানুষগুলো?
আজকে এইসব কারণের জন্য ভালো থাকবো বলেও থাকতে পারি না। তো আমার জীবনটাই এরকম, আজ ভালো আছি তো আজকে হাসছি তো কালকে আমাকে ঠিক কাঁদতেই হবে। আর আমার সবথেকে বড় সমস্যা কি জানো তো, আমি না মানে খারাপ জিনিসটা একদমই নিতে পারি না। আমি হাজারো চেষ্টা করি মানে ভালোভাবে থাকার, কিন্তু আমাকে কেউ ভালো থাকতে দেয় না। কোনো না কোনো কারণে আমার খুঁত ধরবেই। তাই এই যুগে ভালো মানুষের সত্যিই কোনো কদর নেই। যারা খুব খারাপ, যাদের মনের মধ্যে অনেক পাপ ভর্তি, তারাই দেখো খুব ভালো আছে। কিন্তু আমি আমার মতন থাকি, তবুও এটা ওদের সহ্য হয় না। সবথেকে তো বড় জিনিস এটাই খারাপ লাগে যে কোনো খারাপ পরিস্থিতিতে দাঁড়িয়ে থাকলে সেই ঘরের বউকেই দায়ী করা হয়, যে তার জন্য সেই দায়ী। তার মানে বুঝতে পারছো, একটা মানুষ যদি নিজের মতন করে বাঁচতে চায়, সেই মানুষগুলো তাকে বাঁচতে দেয় না। তাকে পাপী বলে, তাকে অপায়া বলে, হ্যাঁ, তার মনটা পুরোপুরি ভেঙে দেয়। তো আমি মনে করি যে কতটা কষ্ট করে একটা মেয়ে সংসারটাকে টিকিয়ে রাখার জন্য সেই শ্বশুরবাড়িতে পড়ে থাকে, কারণ সে তো নিরুপায়, সে তো বাপের বাড়িতেও যেতে পারবে না। বাপের বাড়িতে গেলে সমাজের কথা শুনতে হবে যে সেই মেয়েটাই ভালো না, এর জন্যই সে সংসার করতে পারেনি। কিন্তু সেই প্রতিবেশীরা ও সমাজরা এইটুকুনি বোঝে না যে হয়তো ওখানেও সেই মানুষগুলো তাকে ঠিক মানিয়ে নিতে পারছে না। সব সময় বলতে পারো কেনই শুধু মেয়েরা মানিয়ে নেবে, তারা কি মানিয়ে নিতে একটুও পারে না? তারা যদি ঠিকভাবে মানিয়ে নিতে পারতো তাহলে হয়তো এই কষ্ট বলে জিনিসটা মানুষের জীবনে হয়তো একটু কমই থাকতো। তো তাই ভাবি যে মানুষ কেন আগের জীবনটাকে বেশ জীবন বলে। আগে হয়তো এই কথাটার মানে বুঝতাম না, কিন্তু এখন সত্যিই খুব ভালোভাবে বুঝতে পারি যে মানুষ বিয়ের আগে জীবনটাকে কেন মিস করে। কেন বিয়ের আগে তো এত কথা শুনতে হতো না, বিয়ের আগে তো এত দিনের পর দিন মানে মনে কষ্ট অনুভব করতে হতো না। তাই বিয়ের পরে মানে বিয়ের আগের লাইফটা এরকমই, যদি কেউ বকতো তবুও সেই কিন্তু আদর করে গালে তুলে খাইয়ে দিত। আর এখন তো আর সেটা হয় না, তুমি রাগ করো ঝাঁক করো, তোমার নিজের খাবার নিজেকেই খেতে হবে, আর নিজে সব কিছু মানিয়ে নিয়ে দাঁতে দাঁত চেপে আবারও হাসি মুখে কথা বলতে হবে। তাই তাই সব কিছুর ক্ষেত্রে দেখো মেয়েদেরকেই মানিয়ে নিতে হয়, কখনোর জন্য বলে না যে না ছেলেটাকেও মানিয়ে নিতে হবে। যদি সত্যিই দুজনে মানিয়ে নিয়ে চলতো তাহলে প্রত্যেকটা ঘরে এত অশান্তি ঝামেলা বা বলে কোনো শব্দ থাকতো না, সব কিছুই ভালোভাবে থাকতো। আর আমি তো বোঝাতে বোঝাতে সত্যিই খুব ক্লান্ত।
বোঝাতে বোঝাতে নিজেই ভুলে গেছি যে আমি কে। তো যাই হোক, খুব মনে হচ্ছিলো তাই তোমাদেরকে কথাটা শেয়ার করলাম, কারণ একমাত্র তোমরাই আছো, তোমাদেরকেই মনের কথা শেয়ার করতে পারি। জানি না কে আমার সম্পর্কে কে কী ধারণা করে, কিন্তু তবুও আমি মনে করি একটা মানুষ যদিও আমার এই কথাটা কেউ শোনে তাহলেই আমার কাছে যথেষ্ট। তো চলো বন্ধুরা, অনেকটা কথাই বলে ফেললাম, আসলে খুব খারাপ লাগছিল তাই বলে ফেললাম। তো হোলির আগাম অনেক শুভেচ্ছা, হ্যাপি।